আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সাথে দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শিল্প ও সংস্কৃতি বিষয়টি নিয়ে আলোচনা করব। দেখো তোমাদের প্রশ্নটি কিভাবে আসবে। প্রথমত আসবে প্রস্তুতিমূলক সেশন এক, যেখানে তোমার কাজ দেওয়া থাকবে। দেখো প্রথম যে কাজটি দেওয়া থাকবে এই কাজটি জোড়ায় জোড়ায় করতে হবে। যেমন বিশ্বজোড়া পাঠশালা ও নকশা খুঁজি নকশা বুঝি শিখন অভিজ্ঞতা দুটিতে যা যা কাজ করেছ তা জোড়ায় জোড়ায় আলোচনা করে নিজেদের কাজের তালিকা তৈরি করো। তোমরা পৃষ্ঠা দুই এবং ষোলোটা দেখে যাবে, তাহলে বুঝতে পারবে। কাজ দুই, অ্যাক্টিভিটি, মানে এটা হচ্ছে একক কাজ। অ্যাক্টিভিটি একের তালিকা অনুযায়ী, অর্থাৎ এই যে উপরে যে কাজটা করেছো এই কাজ একের তালিকা অনুযায়ী কাজগুলোকে দৃশ্যমান ও উপস্থাপন কলা বা পরিবেশন কলায় ভাগ করবে। এটা পৃষ্ঠা নম্বর তিন দেখে যাবে তোমাদের পাঠ্য বইয়ের। কাজ তিন, একক কাজ। বিশ্বজোড়া পাঠশালা ও নকশা খুঁজি নকশা বুঝি শিখন অভিজ্ঞতা থেকে যা যা শিখেছ তা লেখো। এটার জন্য তোমরা পৃষ্ঠা তিন, চার এবং সতেরো দেখে যাবে। এই ছিল তোমাদের প্রস্তুতিমূলক সেশন এক। এবার প্রস্তুতিমূলক সেশন দুইয়ে তোমরা কি করবে? এখানে তোমাদের জন্য একক কাজ থাকবে, সেটা হচ্ছে কি প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করার উপাদান সংগ্রহ করো, এটা তোমরা করবে। এরপরে তোমাদের চূড়ান্ত মূল্যায়ন অর্থাৎ পরবর্তী যে কার্যক্রম সেটা শুরু হবে। এখানে কাজ ফাইভে থাকবে একক কাজ, প্রাকৃতিক বর্ণচক্র তৈরি করতে দিবে। কাজ ছয়, এটা হচ্ছে একক কাজ, পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি, এটা একক কাজও হতে পারে বা এটা দলগত কাজও হতে পারে, এটা দলগত কাজও হতে পারে, হুম দলগত কাজও হতে পারে। তো পাঠ্য বইতে দেওয়া রঙের গানটি দলগতভাবে পরিবেশন করো অথবা এককভাবে পরিবেশন করো। কাজ সাত, সর্বশেষ রেখা ব্যবহার করে এঁকে বা কাগজ কেটে বিভিন্ন রকমের পুনরাবৃত্তিক নকশা বানিয়ে উপস্থাপন করো। তো এভাবেও এই এই হচ্ছে তোমাদের মূলত যে ষান্মাসিক পরীক্ষাটি আছে, অর্থাৎ তোমার কিসের শিল্প সংস্কৃতি বিষয়ের, সেটা নিয়ে আমি আলোচনা করলাম। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং Teachingroom চ্যানেলটি Subscribe করে তোমরা এই চ্যানেলের সাথে থাকবে। যখনই যেই প্রশ্ন আসবে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। বোর্ড থেকে যদি কোনো প্রশ্ন দেওয়া হয় সেটাও ইনশাল্লাহ যদি আমরা পাই অবশ্যই শেয়ার করে দিব। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।